বান্দা যখন ফিরে আসে ভাইয়া কেউ যখন তওবা করে ভুল বুঝতে পারে আবার নতুন করে আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করে ফসম খোদা আল্লাহ তালা ভীষণ খুশি হয় আছে আল্লাহর কোন বান্দা যখন তওবা করে আল্লাহ তখন ফেরেশতাদেরকে বলে আমার ফেরেস্তারা সাত আসমান আর জান্নাত সাজিয়ে দাও ফেরেস্তারা জান্নাত সাজায় আসমান সাজায় ফেরেস্তারা ডেকে বলে রব্বুল আলমিন কি হলো যে কারণে আসমান সাজাইলেন জান্নাত সাজাইলেন রব্বুল আলমিন তখন বলে আসলাহাল আবদু মাহ এক ভেগে যাওয়া গোলাম আজকে তার মনিবের সাথে সম্পর্ক ঠিক করে হয়েছে আল্লাহ আল্লাহ বলে আমার এক গোলাম আমার থেকে ভাইগে গেছিল রে দিন ওই আমার সেজেদা দেয় নাই আজকে দিছে অনেক দিন সে আমারে ডাকে নাই আমি খুব কষ্ট পাচ্ছিলাম আমার বান্দা আমার হাতে গড়া আমার দেওয়া নাক চোখ কান আমার দেওয়া জবান আমার দেওয়া জিব্বা আমার গড়া বান্দা আমারে ভুলে আমার থেকে ছুটে গেছে আজ আমার সেই ভেগে যাওয়া বান্দা আমার কাছে ফিরে আসছে লাল্লাহু ফারা ফারাহান লিতাওবাতি আবদিহি নবী সাল্লাম বলেন আল্লাহ তাআলা ভীষণ খুশি হয় বান্দা যখন তাও এজন্য যুবক ফিরে আস নৌজওয়ান ফিরে আস নিজের ক্ষতি করে। আমি প্রত্যেক দিন বলি ভাইয়া তুমি মরে গেলে হ্যাঁ পৃথিবীর কিচ্ছু আসবে এই বন্ধুরা ধোকা ধোকা একটা ফোলা ফাইন তুমি মরলে খানা বন্ধ করতে হবে কসম খোদা তুমি লিখ কেন তোমার একটা ফ্রেন্ড এক লগে যদি বয়ে বয়ে বিড়ি খায় তোমার লগে গাঞ্জা খায় ফুট্টা খায় বাবা খায় মদ খোর গাঁজা খোর একসাথে বই উলঙ্গ ছবি দেখো ওই জানোয়ারে জিজ্ঞেস করো বলে আমি মরলে আমার তুই খানা ঠেংটা কথা বুঝেন নেই ধোকা ধোকা আর কেউ থামবে না আরে আপন বাপ মারলে যে সন্তানরা দিনের বেলা দাফন কাফন করছে তারা কি সেই সন্তানরা আপন সন্তানরা রাতের বেলা বাত খায় না কথা বলেন না কেন পাশের ঘর থেকে খানা রান আরো বেশি খা আরো একটু বুঝতে লও যেই কান্দাটা তুমি কাঁদছ আজগা কি ভাইয়া তাইলে তাহলে আপন বাপ তারপরেও তো সন্তান খানা করে তোমার লেগে কাঁদবে কি এর জন্য পৃথিবী আমাদের কারো জন্য থামবে না ভাই থামবে না সামনের গাড়ি অ্যাক্সিডেন্ট করে পেছনের গাড়ি অপেক্ষা করে না পাশ কাইটা কাইটা চলে যায় জ্যাম বাইজ্যা গেলে আরো শিক্ষার শুরু করে আরে লোক মরে গেছে আরে মরলে মরুক বেটা রাস্তা ক্লিয়ার করতে ক ঠিক কিনা বলেন না কেন ধরে বেটা বেটা কেডা মরছে না মরছে বেটা এলে গিয়ে বুঝি মানুষের রাস্তা আটকায় রেখে মানে এই যুক্তি দেখা তাহলে কেডা মরছে না মরছে মানে তোর মতো এক মানুষ মরছে ঠিকই না বলেন না তোর মতো এক সুস্থ সবল মানুষ মরছে বেটা যে একটু আগে হাত নাড়তো সেই মানুষটা এখন রক্তে ভাসতেছে কার হাতে সময় সবাই মেশিনের মতো যন্ত্রের মতো দৌড়েছে রাস্তায় দেখেন না সিএনজি অটো কি করে সবাই কারো হাতে সময় না ঠিক না বলেন কে কাকে ঠেললা যাবে কারো হাতে সময়